এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, গলা দেহ উদ্ধার হলো এক নাবালকের। মুর্শিদাবাদের সীমান্তের থানা রানীনগরের মুন্সিপাড়া গ্রামে এদিন ঘটনাটি ঘটে। বছর 15 রবিউল শাহ ওরফে রানা নামের ওই নাবালকের বাড়ি মোহনগঞ্জ এলাকার মুন্সিপাড়া গ্রামে। কিন্তু কেন এই খুন তা নিয়ে অন্ধকারে পরিবার থেকে পুলিশ। এদিন সকালে গবাদি পশুর জন্য ঘাস কাটতে গিয়েছিল রানা, কিন্তু হঠাৎ করেই স্থানীয়রা দেখতে পায় মাঠের একটি কলা বাগানে তার গলা কাটা দেহ পড়ে আছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। মৃতদেহ উদ্ধার করে গোধনপাড়া গ্রামীণ হাসপাতাল নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় খুনের অভিযোগ তুলেছে পরিবার। গোটা ঘটনা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ।
শুনলাম যে কলার ভে ফেলে দিয়েছে, দিয়ে আমরা গেলাম মেলাক্ষণ পর, দিয়ে দেখলাম অনেক লোক ছিল ওখানে, সবাই দেখছিল।
কি পর্যায়ে পড়েছিল?
এইভাবে পড়েছিল, দিয়ে কেউ তো আর কাছে ভিড়ছে না। দিয়ে পুলিশকে ফোন করা হলো, তারপর পুলিশ যে ওই লাশটাকে উদ্ধার করে নিয়ে এলো এখানে হসপিটালে।
কখন বাড়ি থেকে বেরিয়েছিল কখন?
বাড়ি থেকে বেরোচ্ছে 12:30টায়।
আজ জানতে পারলে কখন?
আজকে জানতে পেরেছি 2টোর টাইমে।
দুপুরের দিকে?
হ্যাঁ,
মোটামুটি কতক্ষণ পর?
ওই 1.5 ঘন্টা পর।
কি বলে বাড়ি থেকে কি বলে এসেছিল? বাড়ি থেকে কি বলে বেরোলো?
বাড়িতে বললো গহমা কাটে নিয়ে আসছি, দিয়ে এবার মাঠে যেয়ে তো কার সাথে কি করেছে না করেছে ওই জানে, সেটা তো আমরা বলতে পারবো না।
কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে, হয়তো কেউ কেটে ফেলাচ্ছে, এটাই রাগারাগি হয়তো তার মনে থাকতে পারে, কারোর মনে।
এমনি কি কোনো গন্ডগোল ছিল ওর সঙ্গে কারো?
না, কোনো গন্ডগোল নেই, অনেক ভালো।
বাড়িটা থেকে কত দূর যেখানে পাওয়া গেল?
বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে। না না, কোনো ঝামেলা আমরা দেখিনি।
মাঠে কি মানে কোনো বাগানে না ফাঁকা মাঠে?
না, কলার বাগানে, হ্যাঁ, কলা বাগানের মাঝে।
কলা বাগানে?